বিচার যে ট্রাইব্যুনালটাই সঠিক না, সেই ট্রাইব্যুনাল যত বিচারই করুক একদিন না একদিন এটা প্রশ্ন উত্থাপিত হবে। কেন সঠিক না? এই ট্রাইব্যুনালটাতে এই নামে আরেকটা বিচার হয়েছে আট সনের পরে, যখন শেখ হাসিনা সরকার ক্ষমতায় ছিল, এবং বিচারটা হয়েছে উনিশশো একাত্তর সনের যুদ্ধ অপরাধীদের বিচার। এবং সেই যুদ্ধ অপরাধীদের বিচারটা কেন হয়েছে? উনিশশো একাত্তর সনে ষোলোই ডিসেম্বর তিরানব্বই হাজার পাক বাহিনী যখন সারেন্ডার করে, সেই সারেন্ডার পত্রে, ঘোষণাপত্রে লেখা ছিল, নিয়াজি যখন দস্তখত করে, জজ সিং অরোরার কাছে যখন তার রিভলভারটা সারেন্ডার করে এবং দস্তখত করে, সেখানে লেখা ছিল শুধু তিরানব্বই হাজার পাকিস্তানের সৈন্যের বিচার হবে না, বিচার হবে তাদেরকে যারা সহায়তা করেছিল, মুসলিম লীগ, জামাতে ইসলাম, নেজামে ইসলাম, আলবদর, রাজাকার, আলশাম।
ফেসিবাদ কি দেখেছো, এখন ফেসিবাদ দেখো। এই মেসেজ আমরা পাচ্ছি। জামিন নেই। এই মামলাদের যাদের দেওয়া হয়েছে সবাই জানে মিথ্যা মামলা, আমাদের বিরুদ্ধে মামলা সব মিথ্যা মামলা।
রাষ্ট্রপক্ষের আইনজীবী, আসামি পক্ষের আইনজীবী দুজনই জামাতের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। আমার এই বক্তব্যটা আপনারা সাম্প্রতিক সময়ে শুনেছেন, কিন্তু এই বক্তব্যের জন্য আমাকে অনেক ধরনের হ্যারাসমেন্ট পোহাতে হচ্ছে। অনেক জায়গা থেকে ফোন আসছে, অনেক জায়গা থেকে চাপ আসছে যে এই বক্তব্যটা ভুল বক্তব্য, এই ধরনের স্টেটমেন্ট দেওয়ার জন্য। আজকে আমি সেই বিষয়ে কথা বলছি যে আমি কেন এই বক্তব্য দিলাম। আমাদের চব্বিশের গণ অভ্যুত্থানে দুজন গুরুত্বপূর্ণ আসামি, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আরেকজন গুরুত্বপূর্ণ আসামি আইজিপি মামুন। এর মধ্যে আইজিপি মামুন বিষয়ে প্রথমে আসি। আইজিপি মামুন রাষ্ট্রপক্ষের আইনজীবী তাজুল ইসলাম সহ তার সহযোগীরা কাজ করছেন এবং আসামি পক্ষের আইনজীবী কে আছেন? জাহিদ বিন আমজাদ। জাহিদ বিন আমজাদ ল ল্যাব একটি প্রতিষ্ঠানের সিনিয়র অ্যাসোসিয়েট এবং ল ল্যাব শিশির মনিরের একটি আইনি প্রতিষ্ঠান। শিশির মনিরের আইনি প্রতিষ্ঠান ল ল্যাব আইজিপি মামুনকে আইনি সেবা দিচ্ছেন এবং আইনি সেবাটা কেন দিচ্ছেন? একজন মক্কেল, একজন উকিল কেন ধরেন? বাঁচার জন্য। এবং সেই আয়োজনটি ল ল্যাব করেছে, জাহিদ বিন আমজাদ করেছে। এবং যেদিন রাজসাক্ষী হন সেদিন শিশির মনিরের এখানে দাঁড়ানোর কথা ছিল, কিন্তু রাষ্ট্রপক্ষের আইনজীবী তাজুল ইসলাম তাকে ইঙ্গিত দিয়ে সেখান থেকে সরিয়ে দেন এবং ল ল্যাবের সিনিয়র অ্যাসোসিয়েট শিশির মনিরের প্রতিষ্ঠান, সেখানে জাহিদ বিন আমজাদ সেখানে আইনি সেবা দেন। সেদিন সেই দিনই রাজসাক্ষী হিসেবে আইজিপি মামুনকে ঘোষণা করা হয়। আইনজীবী মনির বলেন যে অন্যের ঘাড়ে বন্দুক রেখে আইজিপি মামুনকে বাঁচাতে তাকে রাজসাক্ষী করার কৌশল নেওয়া হয়েছে। আপনাদেরকে আজকে একটা কথা বলি, আইজিপি মামুনকে, আইজিপি মামুন ওই ব্যক্তি যার নির্দেশে নির্দেশে আমাদের হাজার মানুষ মারা গেছে এবং যিনি পুলিশ বাহিনীকে তার আদেশ মানতে বাধ্য করেছেন এবং তার নির্দেশে এই মানুষগুলো মারা গেছে, তাকে রাজসাক্ষী করে বাঁচানোর একটা ষড়যন্ত্র করছে শিশির মনিরের ল ল্যাব এই প্রতিষ্ঠানটি। শিশির মনির জামাতে ইসলামে সুনামগঞ্জের একটি আসনের তিনি এমপি প্রার্থী এবং জামাত ইসলাম মনোনীত।
আজকে আমি যে বক্তব্য দিয়েছি যে রাষ্ট্রপক্ষের আইনজীবী এবং আসামি পক্ষের আইনজীবী দুইজনই জামাতের, আপনারা কি এই বিষয়ে প্রথম অংশের প্রমাণটা পেয়েছেন? এবার আমি আসি দ্বিতীয় বিষয়, সেটি হলো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিষয়ে যে মামলাটি, সেই মামলায় যেই বিচারক আইনি কাজ করছেন তার ভিডিওটি আমি এখানে দিচ্ছি। এই ব্যক্তি এই ব্যক্তি শেখ হাসিনাকে আইনি সেবা দিচ্ছেন। আমি অনেকভাবে খোঁজ নেওয়ার চেষ্টা করেছি যে শেখ হাসিনার পক্ষ থেকে এই ব্যক্তিকে আইনি সেবার জন্য নিয়োগ দেওয়া হয়েছে কিনা। আমি অনেকভাবে যাচাই করে পেয়েছি যে না, শেখ হাসিনার পক্ষে তাকে তাকে নিয়োগ দেওয়া হয়নি। তাকে কে নিয়োগ দিয়েছে? তাকে এই তাজুল ইসলাম ভাইরাই, তারাই নিয়োগ দিয়েছেন যে শেখ হাসিনার পক্ষেও একজন থাকা উচিত সেই হিসাবে। দেখুন, আমরা কেউই অস্বীকার করতে পারবো না যে চব্বিশে আবু সাইদ মারা যায়নি, ওয়াসিম মারা যায়নি, অথবা অন্যান্য যারা আছে তারা মারা যায়নি, এটা তো অস্বীকার করা যাবে না। তারা অবশ্যই গুলিতে নিহত হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে গুলি করে হত্যা করেছে এবং শত শত নয় হাজার মানুষকে এভাবে হত্যা করা হয়েছে। আমরা কেউই এটা অস্বীকার করতে পারবো না। এবং আমিও এই গণ অভ্যুত্থানে গুলিবিদ্ধ একজন মানুষ এবং আমি রিমান্ডের শিকার হয়েছি এবং অমানসিক নির্যাতন এবং নিপীড়নের শিকার হয়েছি। আমার যেখানে প্রশ্ন, সেই প্রশ্নটা হলো ন্যায় বিচার নিয়ে, আইন নিয়ে, যে সঠিক বিচারটা যেন হয় এবং আমাদের এই গণ অভ্যুত্থানের গায়ে যেন কালিমা না লাগে। আমি মনে করি এই যে ল ল্যাব, শিশির মনির, জাহিদ বিন আমজাদ, তারা যে আইজিপি মামুনকে সাপোর্ট দিচ্ছে, এইটা আমাদের গণ অভ্যুত্থানের পরপন্থী একটা বিষয়, এটা একটা অনৈতিক বিষয়। আপনি বলতে পারেন যে আইনজীবী হিসেবে এই সেবা দিতেই পারে, কিন্তু আমি বলি আইনজীবী হিসেবে পারে, কিন্তু ন্যায়ের পক্ষে আইনজীবী এইটা পারে না। এটা হলো আমার অবজারভেশন। এবার আসেন যেই বিষয়টি বলছি যে আমাদের এই বিচার প্রক্রিয়া কেন প্রশ্নবিদ্ধ। আমি বলেছি, আমি কেন বলেছি যে আসামি পক্ষের আইনজীবী এবং রাষ্ট্রপক্ষের আইনজীবী দুইজনই জামাত থেকে এসেছে। এবার এবার আপনারা আসেন, এই অংশে একটি ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে, এই ভিডিওটি আপনারা দেখেন।
আপনি এখানে সুন্দর সুন্দর কথা বলেন, মিডিয়ার সামনে সুন্দর কথা বলেন, বিচার তো কিছুই এখনো তো কোনো পর্যায়ে নেই। আপনি কেউ কথা বলেন, আপনার আসামিটা খারাপ।
না, খালাস পাবে তা বলিনি। আমি বলছি যে আমি বিশ্বাস করি, যখন সাংবাদিকরা প্রশ্ন করে আমাকে যে আপনার আসামি খালাস পাবে কিনা, আমি বলেছি আমি বিশ্বাস করি যে আমার দৃঢ় বিশ্বাস যে আমার আসামি খালাস পাবে। এটা তো বলতেই পারি আমি, আমার বিশ্বাস, আমার চেষ্টা, সে জায়গাটা আমি বলতেই পারি। যদি ভুল হয় মাননীয় আদালত আমাকে সংশোধন করবেন।
না, ভালো করছে।
তাছাড়া আমার না বলে উপায় কি? আমি যদি বলি আমার আসামি খালাস পাবে না, তাহলে তো মানে জাতি এবং মাননীয় আদালত লর্ডশিপও বলবেন যে কেমন লয়ার আমি স্টেট ডিফেন্সে নিয়োগ দিয়েছি যে আসামির খালা ইয়ে ফাঁসি চাই, তাহলে তো এটা আরো খারাপ, আপনার জন্য খারাপ, আমার জন্য খারাপ।
এই জন্য তো প্রথমে একজনকে রিমুভ করতে হবে।
যেই ভিডিওটি আপনারা দেখছিলেন সেই ভিডিওতে এই আইনজীবী তিনি শেখ হাসিনার পক্ষের আইনজীবী হিসেবে এখানে লড়াই করছেন। আমি খুব করে জানার চেষ্টা করেছি যে তিনি শেখ হাসিনা কর্তৃক নিয়োগপ্রাপ্ত হয়েছেন নাকি। পরবর্তীতে জানতে পারলাম যে তিনি শেখ হাসিনার পক্ষ থেকে নিয়োগপ্রাপ্ত হননি এবং রাষ্ট্রের পক্ষ থেকে নিয়োগ দেওয়া হয়েছে। আমি তাকে কেন একটি আপনার হলো ষড়যন্ত্রের অংশ মনে করছি এই বিচারিক প্রক্রিয়ায়, বা ব্যাঠিক বলছি, ব্যাঠিক এভাবে বলা যায় যে আমি যে জিনিসটা এখানে খুঁজে পেলাম যে শেষের দিকে আপনারা দেখলেন যে তিনি বিচারকের সঙ্গে হাসছেন, যে তিনি যদি তিনি যদি শেখ হাসিনার খালাসের বিষয়ে মতামত না দেন তাহলে তো দেশের মানুষ হাসবে। আমার আপনাদের কাছে একটা প্রশ্ন, দেশের মানুষ হাসবে এবং এই যে বিচারক এবং শেখ হাসিনার পক্ষে আইনজীবী যাকে দেখানো হয়েছে, এটাকে কি আপনাদের কাছে স্বাভাবিক মনে হচ্ছে? আমার কাছে স্বাভাবিক মনে হচ্ছে না।